দেশের বিদেশের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের অত্যন্ত প্রিয় একটি অনুষ্ঠান কর্পোরেট লার্নিং quran নিবেদিত রমজানের রজনী। এই অনুষ্ঠান powered by Beacon Pharmaceuticals Limited, co sponsor হিসাবে রয়েছেন শরবতে রুহ আফজা, এয়ার এশিয়া, মালদিভিয়ান, বারি এলেজারব অর্থোপেডিক সেন্টার, মিজাবে রহমত হজ এভিয়েশন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত আপনাদের সামনে। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে 10ই রমজান। তাহলে রহমতের 10 দিন আগামীকাল, অর্থাৎ আজ থেকেই শেষ হবে। কালকে সারাটি দিন এই সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আমরা যে ইবাদত বন্দেগী করব, তার মধ্যে সর্বপ্রথম আমাদের এটা খেয়াল রাখতে হবে যে আজ রহমতের 10 দিন শেষ হতে চলেছে। আজকে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে যারা এসছেন, আসুন না তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। আমার পাশে রয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, টিভি ব্যক্তিত্ব হযরত মাওলানা শরীফ উল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরেকজন সম্মানিত আলোচক রয়েছেন, যিনি মুফতি মুহাদ্দিস জনাব মাওলানা শহীদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় তেলাওয়াত দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করি বরকত লাভের জন্যে। আর রমজানে তো quran নাজিল হয়েছে, এজন্য রমজানকে বলা হয় quran নাজিলের মাস। তাই আসুন পবিত্র quran তেলাওয়াত শোনার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। তেলাওয়াতের জন্য রয়েছেন হাফেজ কারি সিফাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিফাতুল্লাহর কাছ থেকে আমরা ওই তেলাওয়াত শুনতে চাই যে সবর করো, নামাজ আদায় করো। তারপরে আল্লাহ পাক মানুষকে বিভিন্ন পরীক্ষা করেন, হ্যাঁ, ফসলের স্বল্পতা দিয়ে, তারপরে রোগ ব্যাধি দিয়ে, হ্যাঁ, ফাজকুরুন ইয়াজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবাই জানেন যে সবরকারীর সাথে আল্লাহ রয়েছেন, আর ওহুয়া শাহরুস সবর, আর এই সবরের মাসই হচ্ছে এই রমজান। তাহলে ওখান থেকে ইনশাআল্লাহ তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
মাশাআল্লাহ।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
alhamdulillah। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনের তেলাওয়াত শুনলাম। তেলাওয়াতকারী প্রথমেই যে আয়াত, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আল্লাহ বলছেন যে আমাকে তোমরা স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। কোনো বিষয়ে আমি খোদাকে বিস্মরণ হয়েও না। আমি আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি হেঁটে আসে, আমি আল্লাহ ওই বান্দাকে খুশি করার জন্য দৌড় দিয়ে যাই। কোনো বান্দা যদি আমাকে খুশি করতে দৌড়ায়, আমি আল্লাহ বিদ্যুৎ বেগে তার কাছে গিয়ে তাকে আমি আল্লাহ আমার রহমতের কোলে উঠায় নেই। কত বড় কথা। তারপরে আল্লাহ বলছেন, এ বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই সমস্ত দিকগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রধান আলোচক মৌলানা শরীফুল্লাহকে এই বিষয়টি কিছু আলোচনা করতে অনুরোধ করছি।
চমৎকার আয়াত তেলাওয়াত করা হয়েছে এখানে। যেহেতু রমাদানুল মুবারককে হাদিসের পরিভাষায় শাহরুস সিয়াম, শাহরুল কিয়াম, শাহরুত তালিম, শাহরুস সবর বলা হয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি বড় সৈনিক সেই ব্যক্তি যে বিপদ মুসিবত এবং কিংকর্তব্য বিমূঢ় না হয়ে ধীরস্থির এবং ধৈর্যের পরিচয় দিতে পারে। হাদিস শরীফের পরিভাষা আছে, পৃথিবীর বড় বড় দার্শনিকদেরও এরকম কথা আছে যে সেই সবচেয়ে বড় বীর যে বিপদে ধৈর্য ধারণ করতে পারে।
জি
সেই ধৈর্যের প্রশিক্ষণ হচ্ছে রমাদানুল মুবারক। তো আমরা রমাদানুল মুবারকের রহমতের 10 দিন শেষ করে মাগফিরাতের 10 দিনে আছি, দশকে আছি। আমি তো বলি সবসময়, জুমার আলোচনায় বলি, টেলিভিশনে বলি যে দেখুন, আল্লাহ তাআলা দশক ঘোষণা করেছে, রহমত নেওয়ার দশক। এই 10 দিন রহমতের বিরাট জাহাজ তোমাদের কাছে আসবে, যে যে পরিমাণ খালাস করে রাখতে পারো। আবার মাগফিরাতের দশক ঘোষণা করা হয়েছে। এই মাগফিরাতের দশকে যে যেভাবে পারো আল্লাহর কাছে পানা চেয়ে, ক্ষমা চেয়ে, ইবাদতের মাধ্যমে রুকু, সেজদা, কিয়াম, সিয়াম, তিলাওয়াত এবং সাদাকার মাধ্যমে তোমরা যেন আপনার এই মাগফিরাত আল্লাহর থেকে আদায় করে নিতে পারো। তো এর ভিতরে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সবর। কি চমৎকার কথা আমাদেরকে আল্লাহ তাআলা নসিহত করেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বললেন যে আমি মানুষদেরকে, এটা আল্লাহ তাআলার যে কতগুলি সুন্নাহ আছে, আল্লাহ তাআলার যে নিয়ম আছে, সেই নিয়মের একটা অন্যতম নিয়ম হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরীক্ষা করবেন।
mashallah, মৌলানা শরীফুল্লাহ, খুব সুন্দর আলোচনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে আয়াতের তেলাওয়াত, সেই তেলাওয়াতের আলোকে আমিও বলেছি, মৌলানা শরীফুল্লাহ সাহেব তিনিও বলেছেন। সব থেকে একটি কথাই হলো শেষ কথা, যে সবর, সবরকারীর সাথে আল্লাহ আছেন।
সবর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে দীপ্ত টিভির সামনে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, প্রায় সবাই আপনারা আমরা জানি ইন্নাল্লাহ মা সাবিরিন, যে সবরকারীর সাথে আল্লাহ আছেন। আর সবরের মাসে হচ্ছে এটা। এই আয়াতের শেষের দিকে আরেকটি তেলাওয়াত ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধু মৃত্যুর পরের দোয়া বলে আমরা জানি না, এর অর্থ হচ্ছে যে আল্লাহ থেকে এসছি, আবার আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। যাওয়ার আগে তুমি পরিপূর্ণ মুসলমান হয়ে নাও। তাহলে ইকালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন থেকে আমাদের দ্বিতীয় আলোচক, তার থেকে আমরা আলোচনা শুনবো, মাওলানা মুফতি শহীদুজ্জামান। আপনি আয়াতের আলোকে আমরা বেশি আলোচনাটা রাখছি। তো ক্বালু ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মৃত্যুর পরেও তো বলা হয়, আমার জীবনেও তো এটা আসবে, আমি তো একদিন ছিলাম না, থাকবো না, কেউ না। তো এই লাইনে আপনি কিছু কথা বলেন, রমজানের ভিতরে আমাদের করণীয় কি, এটাও কিছুটা থাকবে।
alhamdulillah ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তেলাওয়াতের সর্বশেষ আয়াত ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আয়াতটা ছিল, এর মর্ম বা এর যদি আমরা একটু উপলব্ধি করি, আয়াতটার দিকে যদি একটু বিশ্লেষণের দিকে লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির আগেই আমাদের মৃত্যুকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দেওয়ার আগেই তোমাদেরকে মৃত্যুটা আমি কনফার্ম করেছি। তো আমাদেরকে সবার চলে যেতে হবে। তো এই আল্লাহর থেকে এসেছি, আল্লাহ থেকেই চলে যেতে হবে, আল্লাহর কাছেই চলে যেতে হবে। কোনোভাবেই থাকার কোনো আমাদের এখানে কোনো অপশন নেই। তো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আমরা কিছুক্ষণের জন্য পথিক স্বরূপ আমরা মুসাফির অবস্থায় আছি। আমাদের গন্তব্যস্থান হচ্ছে আমাদের মঞ্জিলে মাকসাদ হচ্ছে আমাদের jannat। আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরা পরিলক্ষিত করতে পারি, দেখতে পারি যে আমাদের বাস স্ট্যান্ডগুলার এখানে যাত্রী ছাউনি থাকে, রেল স্টেশনে সেখানে দেখি যাত্রী ছাউনি থাকে, ঠিক তদ্রূপ লঞ্চ ঘাটে সেখানে যাত্রী ছাউনি থাকে, বা কেবিনের ভিতরে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষায় থাকি যে কখন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবো, এই অপেক্ষায় থাকি। এখন যদি আমরা মনে করি যে আমাদের আসল বাসস্থান আমাদের কেবিন বা আমাদের আসল বাসস্থান আমাদের যাত্রী ছাউনি, তাহলে এটা ভুল হবে, এটা বোকামি হবে। ঠিক তদ্রূপ আমাদের মঞ্জিলে মাকসাদ, আমাদের জান্নাতে যাওয়ার এটা একটা ওয়ে, এটা একটা মাধ্যম, আমাদের যাত্রী ছাউনি। এখানে আমাদের সাময়িকের জন্য, অস্থায়ীভাবে আমাদের কিছুক্ষণের জন্য আমাদের এখানে থাকার কথা বলা হয়েছে। এখন আমরা যদি এটাকে আসল আমাদের মঞ্জিলে মাকসাদ মনে করি তাহলে অত্যন্ত ভুল হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ যেন না হয়, তোমাদের মৃত্যুবরণ যেন না হয়। বিধায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, সাথে সাথে আমাদেরকে এই হায়াতের জিন্দেগি কাজে লাগানোর জন্য বলেছে। এবং যেহেতু এটা সুবর্ণ সুযোগ এবং ইমানদারদের জন্য এটা নেকির বসন্তকাল, নেক অর্জনের বসন্তকাল হচ্ছে আমাদের মাহে রমাদান। অত্যন্ত উপযোগী মাস হচ্ছে মাহে রমাদান। যত ইচ্ছা তত আমি ইবাদত করতে পারি, আমার কালামুল্লাহ তেলাওয়াত করতে পারি, আল্লাহর জিকির করতে পারি, আমার তারাবির নামাজ সুন্দরভাবে ধৈর্য সহকারে আদায় করতে পারি, তেলাওয়াত বেশি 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 তেলাওয়াত করতে পারি।
এবং তেলাওয়াত, বেশি বেশি তেলাওয়াত। ধন্যবাদ মুফতি সাহেব আপনাকে, সময় পেলে আবার আপনার কাছে আসবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচনা অনেক হয়েছে, অনেক হবেও, কিন্তু লাভ কি যদি আমি কাজ না করি? কোরআন শরীফে এমন একটি আয়াত আছে শ্রোতাদের উদ্দেশ্যে, দর্শক আপনাদের উদ্দেশ্যে। ওই আয়াত এখন তর্জমা করলে আপনারা মনে করবেন এই আয়াত এখন আমার জন্য নাজিল হয়েছে। আয়াতটা কি? আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা নাকি মনোযোগ দিয়ে কথা শুনে, দেখুন এখানে কি এসছে আয়াতের অর্থ, যারা মনোযোগ দিয়ে কথা শুনে, এখানে যা আলোচনা হচ্ছে যা ভালো করে শুনে, এবং আয়াতের তর্জমা যে ওই ভালো কথার ভিতরে যারা কিছু কথা গ্রহণ বরণ করবে, আশা করা যায় ওই লোকটার হেদায়েতের নূর আল্লাহ নসিব করে দিবেন। কত বড় কথা। তো যা হোক, এবার আমি মৌলানা শরীফুল্লাহ মাদানীকে বলবো যে আমাদের আপনি একটু ইঙ্গিত দিয়েছেন আপনার আলোচনায় যে রহমতের 10 দিন যাচ্ছে, সামনে শুরু হয়ে যাবে কাল থেকে মাগফিরাত। তো ওই মাগফিরাত লাভের জন্যে আমার করণীয় কি, শুধু 1-2 মিনিট একটু আপনি বলে দিবেন।
মাগফিরাতের জন্য বেশি বেশি যে সিয়ামের কতগুলি বৈশিষ্ট্য বা নিয়ামত আছে সেগুলির ভিতরে ওই যে সবরটাও একটা মাগফিরাতের মাধ্যম।
জি
সবর করতে হবে সব জায়গায়। এরপরে আপনার যেমন ক্ষুধা লাগছে, আমি ধৈর্য ধারণ করছি, ঝগড়া মনে হয়েছে পরিস্থিতি ধৈর্য ধারণ করছি, সুদ ঘুষের পর্ব আসছে ধৈর্য ধারণ করছি, বড় বিপদ আসছে ধৈর্য ধারণ করছি, আপনার ঘূর্ণিঝড় হয়েছে কিং কর্তব্য মনে হয় একটু ধীরস্থিরভাবে যদি মানুষ ইন আউট হয়, তো এরকম অনেক উপকার আছে। তো এটা একটা জিনিস। আর একটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আচ্ছা,
আর
মেইনলি আপনি যেটা বলতে চাইছেন সবর, সবর জি উসিলা করে।
সবরকে উসিলা করে ইস্তেগফারটা আল্লাহর কাছে করা, মাগফিরাতটা যেন আল্লাহ তাআলা নিশ্চিত করেন।
জি ধন্যবাদ আপনাকে। এবার মুফতি শহীদুজ্জামান, আপনিও যে শেষবারের মতো আমাদের মাগফিরাত লাভের জন্য করণীয় দিকটা একটু বলবেন।
মাগফিরাত অর্থ ক্ষমা। ক্ষমা আমরা বিভিন্ন মাধ্যমে পেতে পারি। আমরা শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। আমরা অশালীন কথার বিরত থেকে আমরা ক্ষমা চাইতে পারি। আমরা কোনো একটা খারাপ কাজের সম্মুখীন হয়েছি, আমি সেই তড়িঘড়ি করে আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ এটা খারাপ কাজের দিকে আমি চলে যাচ্ছি।
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে মাগফিরাত লাভ করার জন্যে সমস্ত অন্যায় অসুন্দর কাজ থেকে আমাকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে, তারপরেই আমাদের জন্য মাগফিরাত চলে আসবে।
এভাবে জি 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 বিরত থাক। জি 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 জি।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা। চলুন না চেষ্টা করি, কেন পারবো না? এটাও quran এ আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা নাকি আমি আল্লাহর পথে সাধনা করবে, আমি অবশ্যই তাদেরকে পথ প্রদর্শন করাবো। কেন? ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি সৎ লোকদের সাথেই রয়েছি। যা হোক, যতটুকুন আলোচনা আমরা শুনেছি, দেখেছি, সব কিছু মানার, জানার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। রহমতের সময় এটা, sahri র শেষ সময়, আমাদের সামনে অনেকে বসে অনুষ্ঠান দেখছি, দোয়ার একটু আশায়। আসুন না এই মুবারক সময়, দোয়া কবুলের সময় দরবারে এলাহিতে হাত তুলে আল্লাহর কাছে কিছু চাই। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
মা বাবার জন্য সবাই আমরা তেলাওয়াত করতে পারি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুনিয়া আখিরাত উভয় জাহানের কল্যাণের জন্য আল্লাহ quran এর দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, এই sahri র পূত পবিত্র সময় অনুষ্ঠান শেষে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, অনুষ্ঠানে তেলাওয়াত হয়েছে, আলোচকদ্বয় আলোচনা করেছেন হাদিস quran নিয়ে। আল্লাহ, জানি না কোন আমল তোমার কাছে পছন্দনীয় হয়েছে, যে আমলটি তোমার কাছে বেশি পছন্দ হয় আল্লাহ, সেই উসিলা আমরা যারা হাত তুলেছি, আমাদের এই টিভি অনুষ্ঠান যারা দূর দূরান্ত থেকে দিক দিগন্ত থেকে দেখছেন, আয় আল্লাহ, অনুষ্ঠানে যারা দেখছেন, যারা শ্রোতা, যারা দর্শক, যারা সবাইকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও।
আমিন,
আল্লাহ গো, মাগফিরাত শুরু হয়ে গেল, মাগফিরাত যেন আমরা সবাই লাভ করতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করো। রহমত মাগফিরাত এই দুটো হয়ে যাওয়ার পরেই তো নাজাত। আল্লাহ, জাহান্নাম থেকে যদি নাজাত না পাই তাহলে আমাদের এই জীবন সংগ্রামের কোনো মূল্য থাকলো না। জীবন সংগ্রাম সাফল্যমণ্ডিত তখনই হবে যখন আমরা জাহান্নামের আগুন থেকে নাজাত পেয়ে যাব। আল্লাহ গো, সেই জন্য তুমি রমজানের শেষ দশকে তুমি নাজাতের জন্য চূড়ান্ত করেছো। আল্লাহ গো, নাজাতের জন্য আমরা তোমার দরবারে পানা চাই, নাজাত আমাদের সবার নসিব করে দাও আল্লাহ।
আমিন।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। alhamdulillah, mashallah। সবাইকে আবারও অনেক অনেক মুবারকবাদ জানিয়ে আজকের মতো রমজানের রজনী অনুষ্ঠান এখানেই শেষ। আগামীকাল যথাসময়ে আবার আপনাদের সাথে মোলাকাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।